চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি স্টাইলে চনার ডাল দিয়ে ভেড়ার মাথার রেসিপিটা খুবই মজার এবং এটা খুব ইউনিক একটা রেসিপি এবং চট্টগ্রামের খুব ঐতিহ্যবাহী একটা রেসিপি। মেজবানি স্টাইলে এটা করেছি আমি। যেহেতু আমি চট্টগ্রামের মানুষ, তো আমার এই ধরনের রেসিপি প্রতি আমার আগ্রহটা এমনি অনেক বেশি। রেসিপিটাও কিন্তু খুব সহজ এবং খুবই মজার একটা রেসিপি। চট্টগ্রামের মানুষদের কাছে এটা খুব জনপ্রিয় একটা খাবার। তো প্রথমে আমি তেলের মধ্যে, গরম তেলের মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ, লং এবং গরম মশলা যেগুলো আছে, একটু গোলমরিচ, এগুলো সব থেতলে আমি তেলে দিয়ে দিলাম। এরপর একটু পেঁয়াজ কুচি অ্যাড করে নিলাম। এরপর এটাকে খুব ভালো করে একটু কতক্ষণ ভাজার পর আমি এখানে 1.5 টেবিল চামচের মতো আদা বাটা, 1.5 টেবিল চামচের মতো রসুন বাটা এবং 1 টেবিল চামচের মতো জিরা বাটা অ্যাড করে নিব। এরপর এই মশলাগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিব। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি যে ভেড়ার মাথাগুলো আছে সেগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ভেড়ার মাথার মধ্যে কিন্তু মাংসের পরিমাণটা খুব অল্প থাকে, হাড্ডি একটু বেশি থাকে, কিন্তু খেতে কিন্তু খুব মজা থাকে, অন্যরকম একটা টেস্ট। আমার কাছে এই ছাগল বা ভেড়ার মাথার টেস্টটা সবচেয়ে বেশি ভালো লাগে মাংসের থেকেও। তো এই ভেড়ার মাথাগুলোকে আমি দিয়ে দিলাম। 400 গ্রাম ভেড়ার মাথা আছে। একটা জিহ্বার অংশ ছিল, এই তো জিহ্বাটাকে আমি প্রথমে একটু ভালো করে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে উপরের চামড়াটা ফেলে দিয়েছি এবং ভিতরে যে মাংস যেটা সেটা নিয়েছি। তারপর এগুলোকে খুব ভালো করে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিব। আমি এখানে এর মধ্যে কোনো পানি অ্যাড করব না, এখান থেকে একটু পানি বের হবে। আর যেহেতু ননস্টিক প্যানে করছি সো পানি এমনিতেই কম লাগবে। তারপর এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং জিরা ধনে গুঁড়ো অ্যাড করে নিব, স্বাদ মতো লবণ অ্যাড করে নিব। এখানে আমি জিরা গুঁড়ো অ্যাড করবো না, যেহেতু আমি জিরা বাটা দিয়েছি, সো জিরা গুঁড়ো আমি এখানে অ্যাড করছি না। তারপরে এই মশলাগুলো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং একটু কিছুক্ষণ সময় নিয়ে কষাবো। এখানে চনার ডাল নিয়েছি প্রায় 250 গ্রামের মতো বা এক পাওয়ার মতো। ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রাখার পরে চনার ডালটা এরকম ফুলে একটু ফেঁপে উঠেছে। তো আপনারা আপনাদের সময় মতো অ্যাটলিস্ট 6 ঘন্টা ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, যেহেতু ভেড়ার মাথাও কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর এখানে পরিমাণ মতো পানি দেওয়ার পরে আমি এখানে চনার ডালটা দিয়ে দিব। তো চনার ডালটা দেওয়ার পরে আমি এটা কিছুক্ষণ রেখে ভালো করে কষিয়ে নেব। তো চনা ডালটা আমি প্রায় সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চেষ্টা করবেন অ্যাটলিস্ট 6 ঘন্টা ভিজিয়ে রাখার জন্য, তাহলে ডালগুলো নরম হয় তাড়াতাড়ি, খেতেও ভালো লাগে, না হলে শক্ত শক্ত থেকে যায়, খেতে ভালো লাগে না। এরপর আমি এটাকে একটু সময় নিয়ে রান্না করব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এখানে যদি পরিমাণ মতো পানির দরকার হয় অবশ্যই পানি অ্যাড করবেন, পানি যদি টেনে যায় সেক্ষেত্রে। তো এরপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করেছি। আমার টোটাল রান্নাটা করতে প্রায় 2-2.5 ঘন্টার মতো সময় লেগেছিল। 1 ঘন্টা ভেড়ার মাথা দেওয়ার পরে আমি এরপরে ডালটা দিয়ে দিয়েছিলাম। এরপর আমি এখানে বেরেস্তা অ্যাড করে নিব। তো বেরেস্তা দেওয়ার পরে এটার গ্রেভিটা বা ঝোলটা অনেক ভালো লাগে খেতে। এরপর এখানে একটু জিরা টালা ফোড়ন বা জিরা টালা গুঁড়ো করে আমি এটা দিয়ে দিয়েছি। এটাকে জিরা ফোড়ন বলি আমরা। তো যাই হোক, এটা দেওয়ার পরে একটা খুব সুন্দর একটা স্মেল আসে, খেতেও খুব ভালো লাগে। এরপর এখানে একটু স্বাদ মতো প্রয়োজন মতো কাঁচামরিচ অ্যাড করে নেব। আমি এখানে 3 ফালি দিয়েছি, 3টা কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করে অ্যাড করে নিতে পারেন। তো ডিমটা এখানে আসলে বেসিক্যালি আমি এমনিই দিয়েছি, আমার ডিমটা সিদ্ধ করা ছিল, এখানে একটু দিয়ে দিয়েছি। এটার সাথে ঝোলটা দিয়ে খেতে ভালো লাগবে সেজন্য, এটা কোনো আলাদা কিছু না। তারপরে এটাকে আমি একটু সুন্দর করে পরিবেশন করে খাবো। আর এইটা দিয়ে কিন্তু রুটি বলেন বা পরোটা বলেন বা বাকরখানি বলেন, যেটাই বলেন না কেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটা কিন্তু মাংসের টেস্টের থেকে অনেক বেশি মজার একটা টেস্ট। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।